শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট নিয়ে আন্দোলন এবং বোর্ড চ্যালেঞ্জ নিয়ে শিক্ষা বোর্ড কি জানাচ্ছে, যে বিষয়টি তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে শিক্ষা বোর্ড কি জানাচ্ছে দেখো। এইচএসসি 2025 শিক্ষার্থীরা যেহেতু দাবি করছে যে তাদের রেজাল্টটা অনেক ভুল আছে, তাই তারা খাতা থেকে পুনরায় যাচাই বাছাই করবে তোমাদের, এটা শিক্ষা বোর্ড জানিয়েছে। তবে কি কি কাজ করবে শিক্ষা বোর্ড, এটা যে বিষয়টা জানা যাচ্ছে যে তোমাদের শিক্ষকের যদি খাতার নাম্বার দিতে ভুল হলে সেগুলো ঠিক করবে, অর্থাৎ কোনো শিক্ষক যদি তোমাদের কোনো প্রশ্নের নাম্বার দিতে ভুল করেছে সেক্ষেত্রে তারা এই বিষয়টা ঠিক করবে। আবার তারা খাতার নাম্বারে তো যদি কোনো শিক্ষকরা তোমাদের খাতার নাম্বারে যোগে ভুল করে সেখানে তারা ঠিক করবে। আবার শিক্ষার্থী যদি রোল বা রেজিস্ট্রেশন নাম্বারে ভুল হয় সেগুলোকে ঠিক করবে, কারণ রোল ও রেজিস্ট্রেশন নাম্বারে ভুলের কারণে কিন্তু অনেকের রেজাল্ট খারাপ এসেছে। আবার খাতার নাম্বার, তো তোমাদের যে পরীক্ষার সময় যে খাতার একটা নাম্বার ছিল সেই নাম্বার তুলতে ভুল হওয়াতে কিন্তু অনেকের রেজাল্ট খারাপ হয়েছে, তো এইগুলো সংশোধন করবে। এইচএসসি 2025-এ শিক্ষার্থীরা যে কারণে আন্দোলনে ডাক দিচ্ছে, তাদের যে দাবিগুলো রয়েছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা, অর্থাৎ যে সকল সাবজেক্টে খারাপ হয়েছে সেই সকল সাবজেক্টের শিক্ষার্থীদের দ্রুত সাপ্লিমেন্টারি ব্যবস্থা করা, এটা অবশ্যই যৌক্তিক। আবার তোমাদের খাতা পুনর্মূল্যায়ন করতে হবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, যেখানে শুধুমাত্র পুনর্নিরীক্ষণ নয়, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, শুধু পুনর্নিরীক্ষণ নয়, তার শিক্ষার্থীরা বলেছে যে খাতার পূর্ণাঙ্গ খাতা পুনরায় মূল্যায়ন করতে হবে, অর্থাৎ আরও একজন শিক্ষককে দিয়ে খাতাটাকে পুনরায় দেখাতে হবে, এটা আসলে যৌক্তিক শিক্ষার্থীদের দাবিটা। আবার 100 নম্বরে যে সকল অংশ রয়েছে যেমন এমসিকিউ, সিকিউ, প্র্যাকটিক্যাল, এগুলোকে রিচেক করতে হবে। অবশ্যই এটা আসলে করণীয়, কারণ যেহেতু এবার রেজাল্ট কিন্তু অনেক বেশি খারাপ হয়েছে, অবশ্যই তাদেরকে এই বিষয়টা রিচেক করা উচিত। নাম্বার বিভাজন প্রদর্শন করা, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে তাদের ফেল করা বিষয়ে এমসিকিউতে কত পেয়েছে, সিকিউতে কত পেয়েছে, প্র্যাকটিক্যালে কত পেয়েছে, এগুলো আলাদাভাবে মার্কশিট প্রদর্শন করা, এটা আসলে যৌক্তিক। তবে সম্মিলিতভাবে তোমাদের যে পাশের যে ব্যবস্থা রয়েছে, তো সিকিউ এমসিকিউ মিলে পাস, এইটা অবশ্যই এটা নাও চালু করতে পারে। তো তোমরা যত, কারণ মূলত রেজাল্ট কিন্তু প্রস্তুত হয়ে গেছে, তবে তোমাদের বাকি যে দাবিগুলো ছিল অবশ্যই যৌক্তিক। শিক্ষার্থীরা, তোমাদের উচিত এই বিষয় নিয়ে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন বড় বড় নিউজ মাধ্যমগুলোতে এগুলো ছড়িয়ে দেওয়া, যাতে এইগুলো আসলে শিক্ষা মন্ত্রণালয় বা এবং শিক্ষা বোর্ডের চোখে পড়ে। আর এই ধরনের বিষয়গুলো বেশি বেশি করে শেয়ার করে দেওয়া, যাতে এগুলো আসলে তাদের সামনে আসে এবং নজরে আসে এগুলো নিয়ে। তো শিক্ষার্থীরা, তোমরা কে কে মনে করছো বিষয়গুলো যৌক্তিক, কমেন্টে আমাদেরকে জানিও, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।